জঙ্গলে গরু চড়াতে যাস তখন নাকি খুব সুন্দর নাচিস, কিন্তু আমি তো তোর মা, আমি তো কোনোদিনও তোর নৃত্য দেখিনি। তুই একবার নৃত্য আমাকে নৃত্য দেখা, আমি কথা দিলাম তোর কর পূর্ণ করে আমি তোকে নবনী দেব। তখন গোপাল বলছে, মা তুমি কথা দাও, আমার কর পূর্ণ করে তুমি নবনী দেবে। মা বলল, কথা দিলাম তোর কর পূর্ণ করে নবনী দেব, তুই একবার নাচ বাবা। মায়ের কথা শুনে গোপাল নাচতে আরম্ভ করেছে। দেখুন, যিনি বিশ্বের স্রষ্টা মালিক, মা বলেছে তাই নাচছে। তাই ডাক যদি সঠিক হয় কৃপা হবেই হবে তোমার। তাই বিশ্বাসটা আগে জাগাতে হবে। বিশ্বাসটা কেমন আমি একটু ছোট্ট করে বলি, শুনুন।
শুনবে না।
যখন পঞ্চ পাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, কুন্তি এবং দ্রৌপদী বনবাস এসেছিল, একদিন যুধিষ্ঠির সহদেবকে বলল, সহদেব আমার খুব জল পিপাসা পেয়েছে, একটু পাশের গ্রাম থেকে আমার জন্য জল এনে দাও তো। সহদেব তখন জল আনতে গিয়েছে, দেখে কিনা একটা খুব সুন্দর পুষ্করণী। সেখান থেকে যেই না জল নিতে যাবে, একজনা বলল, দাঁড়াও সহদেব। সহদেব বলল, তুমি কে? বলল, আমি ধর্মরাজ বক, আমার চারটা প্রশ্নের উত্তর দিয়ে তবেই তুমি জলস্পর্শ করো। সহদেব কান দিলেন না, যেই না জলস্পর্শ করলেন অমনি মারা গেল। যুধিষ্ঠির ভাবছে এতক্ষণ হয়ে গেল তবু তো সহদেব ফিরে এলো না। আচ্ছা অর্জুন তুমি যাও তো। সেই একই ঘটনা, ভীমকে পাঠালেন একই ঘটনা, কেউই যখন ফিরে এলো না, এবার যুধিষ্ঠির নিজেই এসেছে।
শুনবে না।
এসে দেখছে তার চার ভাই মরে জলে ভাসছে। এবার যুধিষ্ঠির যে জলস্পর্শ করতে যাবে, ধর্মরাজ বক বলে, দাঁড়াও যুধিষ্ঠির, আমার চারটে প্রশ্ন উত্তর না দিয়ে তোমার চার ভাই জলস্পর্শ করেছে।